Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker, I'm a job creator. So be a job creator.
Nobel শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন নূরজাহান বেগম। নয় অগস্ট শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ সংক্রান্ত তথ্য জানানো হয়। তবে অনেকেই জানেন না অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পাওয়া এ উপদেষ্টার পরিচয়। নূরজাহান বেগম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। গ্রামীণ ব্যাংকের তৃণমূল গোষ্ঠীতে দরিদ্র গ্রামীণ মহিলাদের সংগঠিত ও প্রশিক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। ব্যাংকের শুরুর দিকে এবং সবচেয়ে চ্যালেঞ্জিং দিনে তিনি গ্রামীণ ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম প্রিন্সিপাল ছিলেন। নূরজাহান বেগম দু হাজার দশ সালে নিযুক্ত হন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে। এর আগে তিনি ব্যাংকটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি এখন গ্রামীণ পরিবারের একটি অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। নূরজাহান বেগম অনেক দেশে মাইক্রোক্রেডিট প্রোগ্রামের পরামর্শদাতা, প্রশিক্ষক এবং মূল্যায়নকারী হিসেবে কাজ করেছেন। তিনি গ্রামীণ ফাউন্ডেশন, ইউএসএস সহ বেশ কয়েকটি সংস্থার বোর্ডেও দায়িত্ব পালন করেন। তিনি দু হাজার আট সালে গ্রামীণ ফাউন্ডেশন কর্তৃক Susan M Davis lifetime achievement award লাভ করেন। এছাড়াও তিনি World Summit Millennium Development Goals Award দু হাজার নয় এবং ভিশন অ্যাওয়ার্ড দু হাজার নয়ে ভূষিত হন। দু হাজার সাত সালে লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত ফরচুন মোস্ট পাওয়ারফুল উইমেন সামিটে তিনি অংশগ্রহণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই অগস্ট বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর ষোলো জন উপদেষ্টার নাম ঘোষণা করা হয় এবং তারাও শপথবাক্য পাঠ করেন। এ সময় বঙ্গভবনে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন। পরবর্তীতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব বন্টন হলে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান নূরজাহান বেগম।